কিন্তু বান্দা যখন রবের দরবারে সিজদায় চলে যায়, টেনশন কমতে থাকে, টেনশন কমতে থাকে, সুবহানাল্লাহ, টেনশন হালকা হতে থাকে। এমনও তো অনেক সৌভাগ্যবান প্রেমিক বান্দারা আছেন যারা সিজদায় গেলে সিজদা থেকে আর মাথা তুলতে চায় না। রবের কাছে এমন অনেক বান্দা আছে ফরিয়াদ করে, আল্লাহ গো মরণ তো একদিন আছে, কোনো না কোনো অবস্থায় তো মরণ হবে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার মৃত্যুটা এমন অবস্থায় দিও আমার কপালটা তোমার দরবারে সিজদায় থাকবে, আমার জানটা বের হয়ে যাবে। নামাজের ফায়দা পাওয়ার ইচ্ছা যদি থাকে ফাইভ জি গতিতে নামাজ পড়া যাবে। নামাজ পড়তে হবে খুব আদবের সাথে, ভদ্রতার সাথে, খুব স্লোলি। এবার বলেন, রুকুতে তাসবিহ আমরা সর্বনিম্ন কয়বার পড়ি? এই তিনবারটাকে আমরা যদি ছয় বারের মতো করে পড়ি, তিনবারটাকে যদি আপনি আমি স্লোলি ছয় বারের মতো পড়ি, তাহলে কাজ আসবে। কত মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, ওনাদের একটা সন্তানও ইমাম, বলেন না ইমাম, মুয়াজ্জিন। তো যাদের মা বাবা আছে ওনারা কারা? বড় বড় সার্টিফিকেট ওয়ালা শিক্ষিতরা। সবকিছুর দাম বুঝছে, শুধু মা বাবার দাম বুঝে নাই। আর আপনার এলাকার মুয়াজ্জিন যাকে আপনি সম্মাননা দিচ্ছেন পাঁচ সাত হাজার টাকা, যেটা বর্তমানে চলা অসম্ভব, ওনার ঘরের মধ্যে যাইয়া দেখবেন মা, আমি শুনি নাই, মা, বুড়া বাবা চলতে পারে না, তারপরে মা বাবা নিয়ে আছে। মুয়াজ্জিন ভাই, আপনিও তো চলতে পারেন নাই অল্প খেদমতে, আপনি চলছেন কিভাবে? মা বাবাকে একটু অন্য জায়গায় রেখে আসেন, কোন একটা সরকারি কোয়ার্টারে। বলে যে সব ছাড়তে পারি, আমার জান্নাতকে আমি ছাড়তে পারবো না, আমার জান্নাতকে ছাড়তে পারবো না। এত কষ্ট হলো, আমার মা আমার জন্য কষ্ট করছে না, আজকে আমার কষ্ট করার পালা। আমার বাবা কি আমার জন্য ঘাম জড়ায় নাই, আজকে আমার ঘাম জড়ানোর পালা। আমার বাবা নিজে একটা গেঞ্জি পরে সারা বছর কাটিয়ে দিয়েছে, কিন্তু আমি সন্তানকে ঈদ আসলে যেভাবে হোক নতুন কাপড়ের আপনাকে দেখাইতো আমার বাবা, এই সেই বাবাকে আমি কখনো ফেলতে পারবো না, সে মাকে কখনো ফেলতে পারবো না, সে মাকে কখনো ফেলতে পারবো না। এবার শ্রদ্ধার সাথে প্রশ্ন রাখলাম, ও মুয়াজ্জিন ভাই, এই চিন্তা, এই ধারণা, এই ভালোবাসা আপনার ভিতরে আসলো কিভাবে? বলে যে যখন থেকে শুনেছি আমার নবী রহমাতুল্লিল আলামিনের হাদিস, নবীজি বলে তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, আর সেই জান্নাতের দরজা তোমার বাবা। আমি জেনে শুনে আমার জান্নাত হারাতে রাজি। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কথা? ইদানিং কালে যেগুলো ছেলে মেয়ে আছে দেখবেন মা বাবার সাথে বেয়াদবি করে, আছে? একটুখানি বললেই সেটটা রাইগা যায়, আছে না? আছে না? ডাইনে হইলে, বস্তু হইলে তুই উইতল্ল নুমিশিস, আছে না? তো ছেলে মেয়েকে কন্ট্রোল করবেন কিভাবে? রশি দিয়ে তো বেঁধে রেখে সারা জীবন পার করতে পারবেন না। সেজন্য আমি মা বাবাকে শ্রদ্ধার সাথে বলবো, কয়েকটা কাজ যদি ছোটবেলা থেকে আপনার সন্তানের ভিতর আপনি করে দিতে পারেন, চোখ বন্ধ করে আপনি ঘুমাতে পারবেন। এক নাম্বার, আপনার সন্তানকে সন্তানের অন্তরে আল্লাহর ভয়ের ব্যাপারে, আল্লাহর সন্তুষ্টির ব্যাপারে প্রেমটা ঢুকাই দেন। দ্বিতীয় নম্বর, নবী রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি ভালোবাসার প্রেমটা আপনি ঢুকাই দেন, আদবটা আপনি ঢুকাই দেন। তৃতীয় নম্বর, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরামের আদর্শটা আপনি একটু শিখাই দেন, একটু জানাই দেন, কথায় কাজে কৌশলে। যখন আপনার মুখ থেকে শোনা এক একটা কথা আপনার সন্তানের কান দিয়ে মনের মধ্যে বসে যাবে, সেই সন্তানের অন্তরকে স্বয়ং আল্লাহ নিজে হেফাজত করবেন, যার অন্তরে ঈমান থাকবে। এই সন্তান আর কখনো বেয়াদব হওয়ার, বলেন না ভাইয়া, এই সন্তান আর কখনো বেয়াদব হওয়ার সুযোগ। সেজন্যই তো ইসলামের মধ্যে বলা হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। রব্বুল আলামিন বলে, বান্দা, তোর জীবনের মধ্যে যা দরকার সবকিছু আমি ইসলামের মধ্যে দিয়ে দিয়েছি। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি রবের সমস্ত ধরনের নিয়ামত দিয়ে আমি ইসলামকে সাজাই দিয়েছি। এবার আওয়াজ দিয়ে বলেন, ইসলামের সবকিছু আছে না নাই? তো যে শপিং মলে সব আছে, অন্যদিকে যাওয়ার, বলেন না, অন্যদিকে যাওয়ার। সেজন্য অনেকে কিছু কিছু এমন দোকান খুঁজে যে দোকানে ঢুকলে আর অন্য দোকানে যাওয়া লাগে না। ইন ওনারা কি হন তো হইন্য পারে, বড় ইনেরই সবেরই বড় বড় সব, যেখানে গেলে সব আছে। নাফাতুন শুরু করি হানকুট্টে নি পর্যন্ত মাথা না বাজি আছে না? তা আমার ভাই বোনেরা চিন্তা করে দশ জায়গায় গিয়ে সময় নষ্ট করে লাভ কি, একটা দোকানে ঢুকি সব কিনে চলে আসবো, সময়টা বেঁচে যাবে। ইসলাম হচ্ছে সেই রকম একটা জায়গা যেখানে আপনার জীবনে যা দরকার সব আছে। আর একটু জোরে বলতে হবে। এবার সত্যি করে নিজের দোষ স্বীকার করে বলেন, আমরা কি ইসলামকে মানার মতো মানতে পেরেছি? আওয়াজ এখনো শুনিনি। ইসলামকে আমরা মানার মতো মানতে পেরেছি? ইসলামকে ধারণ করার মতো, লালন করার মতো কি করতে জেনেছি? আওয়াজটা দিয়ে বলেন, দুষ্টা কাদের, ব্যর্থতা কাদের? আল্লাহ সব দিয়েছেন। এবার আসেন, যদি আপনাদের বুঝার আগ্রহ থাকে আমি একটু চেষ্টা করি বলার জন্য, অনুমতি আছে ইনশাল্লাহ? শরীরের রোগ হলে কোথায় বলেন, বলেন। আপনি বিল্ডিং বানাবেন, যাবেন কোথায়? ইঞ্জিনিয়ারের কাছে।
বানানোর জন্য কাজে আনবেন মিস্ত্রিকে। একটু জোরে বলেন। চোখের সমস্যা হলে চোখের ডাক্তার, মুখের সমস্যা হলে মুখের ডাক্তার, দাঁতের সমস্যা হলে দাঁতের ডাক্তার, পেটের সমস্যা হলে পেটের ডাক্তার, হার্টের সমস্যা হলে হার্টের ডাক্তার। কিন্তু ইসলাম হচ্ছে অল ইন ওয়ান। ইসলাম হচ্ছে অল ইন ওয়ান। কেমন? আপনি দুনিয়াতে আছেন না নাই? কবরে যাবেন কি যাবেন না? হাসর উঠবেন কি উঠবেন না? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? এই আপনার দুনিয়া থেকে শুরু করে জান্নাত পর্যন্ত সব কিছুর সমাধান ইসলাম। সেজন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ। মানব জাতির সব সমস্যার সমাধান ইসলামে দেওয়া আছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলামে নাই বলতে, এবার বলেন ইসলামে আমাদেরকে পাঁচ ওয়াক্ত কি করতে বলেছে? যদি আপনাদের কষ্ট না হয় আওয়াজটা বড় করে দিবেন। ইসলাম আমাদেরকে কয় ওয়াক্ত নামাজ পড়তে বলেছে? প্রথম ওয়াক্ত, দ্বিতীয় ওয়াক্ত, তারপরে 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 সবচাইতে কম ফজর, সবচাইতে বেশি রাকাত, বলেন বলেন, সবচাইতে কম, সবচাইতে বেশি। এই নামাজের মধ্যে যে স্টাইলগুলো আপনাকে আমাকে পালন করতে হয়, ইমানদার ভাইয়েরা ইমানি আওয়াজ দিয়ে বলেন, এই ইবাদতের সিস্টেমের ভিতরে সওয়াবের সাথে সাথে শারীরিক ব্যায়াম উপকারিতা আছে না নাই? যারা ব্যায়াম করে তাদেরকে দেখবেন, ওই এবার কি হতে ফুসাব না কি হতে পারে, হাত হ্যাঁ হ্যাঁ কি আছে নামাজও। ব্যায়াম যারা করেন ওনারা একটু খেয়াল করবেন, ব্যায়াম করার সময় ওই ফিটি করায় যদি ফিটি ফিটি স্কুলে ওই ফা ধরো তোলো, ফা ধরো তোলো, রুকুতে আছে না নাই? আমি শুধু আপনাদের কাছে ডাক্তারদের একটা পরামর্শ আপনাদের সমীপে পেশ করার চেষ্টা করবো, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। একজন হার্টের ডাক্তার, বিশ্বব্যাপী যার গ্রহণযোগ্যতা, উনি বলে মুসলমানদের নামাজের রুকুতে এবং সিজদাতে এমন পজিশন সৃষ্টিকর্তা দান করেছেন, কোন মুসলমান যদি ডেলি পাঁচবার পারফেক্টলি ভাবে রুকু এবং সিজদা করে, তার শরীরের মধ্যে জয়েন্টের মধ্যে যে পেইনগুলো আছে ধীরে ধীরে সে পেইনগুলো কমতে থাকবে, হাড্ডির মধ্যে ক্যালসিয়াম বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। উনি ওনার গবেষণাকে সামনে রেখে বলছেন, মুসলমানরা যদি ঠিকমতো পাঁচ টাইমে পাঁচবার অজু বানায়, পাঁচ টাইমে যদি পাঁচবার ভালোভাবে অজু বানায়, অজু বানায় যদি তারা নামাজ পড়ে, এই অজুর মাধ্যমে তাদের শরীরে যে চেহারায় পানি যাওয়া, হাতে পানি যাওয়া, মুখে কুলি করা, নাকে পানি দেওয়া, এই সমস্ত প্রত্যেকটা কার্যক্রমের সাথে মানবের শরীরের সুস্থতার সাথে বড় একটা গভীর সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। উনি বলছেন যে মুসলমানরা যখন সিজদায় যায়, একটু খেয়াল করব, আল্লাহু আকবার, মাথা নিচু, মাথা মাথার থেকে হাত একটু উঁচু, হাত থেকে কোমর আর একটু উঁচু, কোমর, পিঠ, মাথা আর একটু জোরে। যারা মেডিটেশন করে তারা এই পজিশনটা ভালো জানে, যারা মেডিটেশনের জ্ঞান রাখে তারা এই পজিশনটা ভালো জানে। পাটা এমন করে যখন তোনারা সিজদার মতো পজিশনে যায়, বিজ্ঞানীরা গবেষণা করে দেখে হার্ট যখন উপরের দিকে চলে যায়, ব্রেন যখন নিচের দিকে চলে যায়, তখন হার্ট থেকে রক্ত সঞ্চালন ব্রেনের মধ্যে এমন ভাবে হয় যেটা ব্রেনের জন্য সবচাইতে বড় উপকারী। সেজন্য দেখা যায় টেনশনে হাজার ওষুধ খেলেও কাজ হয় না। শিক্ষা জাতির, আমি আপনাদের মুখে শুনতে চাই, শিক্ষা জাতির। এই শিক্ষা নেওয়ার জন্য আপনার সন্তানকে কোথায় পাঠাচ্ছেন? বিদ্যালয়ে পাঠাচ্ছেন। এবার বিদ্যালয়ের মধ্যে শিক্ষা ব্যবস্থা দেখেন, আগে যে সাবজেক্ট গুলা ক্লাস নাইন টেনে দেওয়া হতো সায়েন্সের সাবজেক্ট, এখন ক্লাস ফোর ফাইভ এর মধ্যে সায়েন্সের সাবজেক্ট দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চারা নার্সারিতে যাচ্ছে, ব্যাগের বাগে বারে কাঁধ পর্যন্ত বাঁকা হয়ে যাচ্ছে। যে বাচ্চা বই আলগাতে পারে না, সেই জ্ঞান আলগাবে কেমনে? আস্তে আস্তে ব্রেন দুর্বল বানায় ফেলতেছে। এবার বলেন, মুসলমানের সন্তান হিসেবে কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার জন্য মক্তবের দরকার আছে না নাই? মক্তব কি দুপুরের বেলা হয় নাকি বিকেলের বেলা হয় নাকি সন্ধ্যা বেলা হয় নাকি ফজরের বেলা হয়? এখন ফজরের এই মক্তব থেকে আপনাকে সরাবে কিভাবে? মক্তব শিখলে তো কোরআন শিখে যাবেন, কোরআন শিখলে তো ইমানি পাওয়ার চলে আসবে। আপনাকে যদি ডাইরেক্ট বলে কোরআন শিখেন না, আপনি তো মানবেন না। এখন কৌশলে করলো কি, যেই টাইমে মক্তব সেই টাইমে শুরু করে দিছে কিন্ডার গার্ডেন। আরো জোরে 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 কিন্ডার গার্ডেন শুরু করে দিয়েছে সকাল ছয়টা সাতটায়। এখন মা বাবারা চিন্তা করে ছেলেরে মেয়েরে যদি মক্তবে পাঠায় তার তো ঘুমের দরকার, এখন কি মক্তবে যাবে না কিন্ডার গার্ডেনে যাবে? আমাদের মা বাবারাও বোকার মতো কিন্ডার গার্ডেনকে খুব গুরুত্ব দিয়ে দিল, কোরআন শিখাটা আর হয় নাই। আমি শ্রদ্ধার সাথে আবদার করে কথা বলি, আপন আপন জায়গায় গবেষণা করে দেখবেন মা বাবার চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে?
এই পৃথিবীর বুকে বাংলার জমিনে যত মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, বৃদ্ধাশ্রমে আছে, তাদের ছেলে মেয়ে কি করে একটু লিস্টি করে দেখেন। এই আল্লাহর কসম, একজনই ইমাম আপনি খুঁজে পাবেন না, মুয়াজ্জিন খুঁজে পাবেন না। আমরা যখনই আমরা যখনই রুকু করব, সিজদা করব, তাসবিহ তাড়াতাড়ি পড়ব, আদব দিয়ে, ভদ্রতা দিয়ে, প্রেম দিয়ে পড়ব। প্রত্যেকটা তসবির মাঝখানে একটু গ্যাপ রাখবো, তাহলে যত গ্যাপ যাবে আমাদের তাসবিহটা পড়া হবে আদবের সাথে। এদিকে আপনার আমার এই কোমর বাঁকা হওয়ার কারণে, কোমরটা কিভাবে বাঁকা করতে হবে একটু শুনুন। মাথা এবং পিঠ এমন ভাবে বাঁকা করতে হবে, উপরে যদি একটা গ্লাস রাখে, গ্লাস পড়া যাবে, গ্লাস পড়া যাবে, তাহলে আপনার রুকু পারফেক্ট। সুবহানাল্লাহ বলি। হলে আমাকে একটু আওয়াজ দিবেন। অনেক সময় রুকু করতে গেলে এই জায়গায় একটা টান ব্যথা, ভালো করে রুকু করতে গেলে এখানে একটা ব্যথা, এই ব্যথা থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় হাঁটুটাকে একটু এরকম করে ফেলে যাতে ব্যথাটা না লাগে। এই ব্যথাটাই নিয়ামত। সুবহানাল্লাহ। এই ব্যথাটা কি, আপনি যখন হাঁটুর ব্যথাটা অনুভব করবেন বুঝতে পারবেন আপনার কোমরটা মোটামুটি সোজা হয়েছে। শুধু মাথার কোমরটা যতটুকু পারেন একটু সোজা রাখার চেষ্টা করবেন। যখন দাঁড়াতে কষ্ট হবে, হাঁটুতে কষ্ট হবে, কোমরে ব্যথা হবে, মনে করবেন ওষুধের কাজ শুরু হয়ে গিয়েছে। সুবহান। নামাজের মধ্যে কি শুধু পরকালের সওয়াব নাকি দুনিয়ার কল্যাণও আছে? আমাদের ইসলামে আল্লাহ এমন ভাবে সাজাই দিয়েছেন, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানা। চিৎকার দিয়ে বলেন সুবহান। ভাইয়া বাদ দেন, আর কিছু করার নাই। এবার বলেন, ইসলামে রোজা আছে না নাই? বছরে কয় মাস? বছরে রোজা কয় মাস? এবার বলেন বছর বারো মাসে হয়, বছর কয় মাসে হয়? বারো মাসের মধ্যে আল্লাহ বলে যে এগারো মাস খা। বছরে কয় মাস? রোজা কয় মাস? এগারো মাস। রব্বুল আলামিন কোনো বাধা দেয় না, খাও খাও। একটা মাস বলে যে আল্লাহ সারাদিন না খেয়ে আমরা যে খাওয়া ভাডি, আমরা সারাদিন পারবো না তো আল্লাহ, আমরা সারাদিন পারবো? বলেন না, সারাদিন পারবো? রব্বুল আলামিন বলে আগের রোজা ছিল এরকম, অল্প সময় খাইতো, বেশি সময় উপবাস থাকতো। শুধু তোদের নবী রাহমাতুল্লিল আলামিনের নিসবতে আমি আল্লাহ তোদের জন্য রোজাও সহজ করে দিয়েছি।
সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত দেখতে দেখতে কেটে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, জাপানের একজন বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী, উনি গবেষণা করে দেখে মানবের শরীর সুস্থ থাকার জন্য বারো মাসের মধ্যে অন্তত একটা মাস তাদের মধ্যে না খাওয়া থাকলে শরীরটা বেশি সুস্থ থাকে। একটা মাস না খাওয়া থাকলে শরীরের কোষগুলা নতুনভাবে জাগ্রত হবে। একটা মাস যদি না খেয়ে থাকে ওদের শরীরের শক্তি বেড়ে যাবে। একটা মাস যদি না খেয়ে থাকে শরীরের সমস্ত সিস্টেমগুলো নতুন করে রেস্টার করবে। উনি যখন গবেষণা করতে লাগলো, গবেষণার রেজাল্ট চলে আসলো, খবর পেল এই সিস্টেম যেটা সুস্থতার জন্য মানব জাতিকে আপনি পরামর্শ দিচ্ছেন, সাড়ে চোদ্দশো বছর আগে একই পরামর্শ ইসলামে মুসলমানদেরকে আল্লাহ এবং নবী দিয়েছেন। সুবহান আল্লাহু আকবার। ও মুসলমান ইমানি ভাইয়েরা, জোরে বলেন সুবহান আল্লাহ, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নাই, গুগল মামাকে জিজ্ঞেস করেন অটোফেগিক বলতে কাকে বোঝায়, অটোফেগি কাকে বলে। যখন আপনি প্রশ্ন করবেন গুগল মামা উত্তর দিবে, ওই ডাক্তারের ওই সায়েন্টিস্টের পরামর্শ আপনার সামনে আসবে। আপনি অপলক নয়নে তাকায় থাকবেন আর অন্তর বারবার শুকরিয়া করতে হবে, শুকরিয়া করতে থাকবে, কি সৌভাগ্য আমাদের, ইসলামের মতো ধর্ম পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, ইসলামে ডাক্তারি পরামর্শে সুস্থতার জন্য রোজার দরকার, কিন্তু আমরা উপকার পাই না কেন? সারাদিন উপবাস থেকে যা উপকার করি ইফতারের সময়, আমি কি বুঝাতে পারতেছি? এবার বলেন, পেটের ভিতরে কিছু পোকা আছে না নাই? এখন আপনি যখন রমজানের মধ্যে রোজা রেখে যখন আপনি খাবার খান না, তখন ওই পোকাগুলোর ক্ষুধা লাগে। তখন কি করে, ওই আপনি যে এগারো মাস খেয়েছেন সারা শরীরের ভিতর কিছু আবর্জনা ময়লা আছে, ওই পোকাগুলো গুলা খাইতে থাকে, খাইতে থাকে, খাইতে থাকে, খাইতে থাকে, আপনার ডাস্টবিন পরিষ্কার করে ফেলে। এবার সত্যি করে ইমানদার ভাইরা বলেন, খাইলে শক্তি হয় কি হয় না? না খাইলে দুর্বলতা লাগে কি লাগে না? দুনিয়ার বাস্তবতার নিয়ম, খাইলে শক্তি বাড়ে, না খাইলে শক্তি কমে। কিন্তু রমজান মাস এমন একটা রহমতের অলৌকিক মাস, সারাদিন না খেয়ে থেকে মুসলমানরা যে শক্তিতে কাজ করে, অন্য মাসে খেয়েও সেই শক্তি পায়। মানুষ না খাওয়া পছন্দ করে নাকি খাওয়া? মানুষ খাওয়া পছন্দ করে, কিন্তু রমজান মাস এমন প্রেমের মাস, লাস্টে যখন একটা দ্বিধাদ্বন্দ্ব চলে আসে, উনত্রিশে যাবে নাকি তিরিশে যাবে, উনত্রিশে যাবে নাকি তিরিশে যাবে, বেশিরভাগ আল্লাহর বান্দা মনে মনে দোয়া করে, আল্লাহ আরেকটা বাড়ায় দাও না।
আমি আমি শুনি নাই, শুনি না, আরো জোরে বলেন। আল্লাহ তারাবি আরেকটা, আল্লাহ আরেকটা রোজা আগামী বছর পাই না মা পাই আল্লাহ জানি না, আল্লাহ আরেকটা বাড়ায় দাও, আল্লাহ আরেকটা বাড়ায় দাও। সারা দুনিয়ার মানুষ বলে খাই খাই, মুসলমানরা বলে যে আল্লাহ রোজা আরেকটা বাড়ায় দাও। ব্যাপার কি? আরে জগৎবাসী, মুসলমানদেরকে কখনো ব্রেন দ্বারা কভার করতে পারবে না। মুসলমানদের আসল হাকিকত বুঝতে গেলে সুন্দর একটা দিলের দরকার, পরিষ্কার একটা অন্তরের দরকার। ইসলামে রোজা আছে না নাই? সওয়াব আছে না নাই? দুনিয়াবি উপকার আছে না নাই? নিতে জানি না দোষ, বলে না, নিজে নিতে জানি না দোষ। এবার আসেন, সারাদিন না খেয়ে থেকে উপকার হয়েছে কি হয় নাই? ইফতারের সময় বাইন্নি, আলু চপ, পেঁয়াজু, হনা চনা বুট, তারপরে কি আরো কি হনা, জিলাপি, মরিচে, মুড়ি, শরবত তিন গ্লাস শরবত, না আর হয় কখন, আর হয় কেন হনা, ও ফল ফুল দি আছে না, ও হালিম, হালিম তো বাদ পড়ি কি হালিম আছে না? হ্যাঁ, যতক্ষণ আজান ন দিতে মনে মনে চিন্তা করো তো হুইয়েন দিয়ে শুরু করছুম, হুইয়েন দিয়ে শুরু করছুম, হুই জামিলা আছে না নাই? এবার খাবার যা কিছু বানানো হচ্ছে বেশিরভাগ কি ভালো তেল নাকি খারাপ তেল? কারণ আমরা বেশিরভাগ ঘরের খাবার চাইতে বাহিরের খাবার বেশি পছন্দ করি। ঘরে আমার মা বোনেরা কষ্ট করে ভালো জিনিস বানাই, ইন বালানো লাগে, সোয়াদ না লাগে, ওই মরা কুরইবে, অত চল চিকেন খাই আয়। আমি কি বুঝাইতে পারতেছি? অদিনের পুরানা তেল দি বাইজি, কথা বলেন না। এমনও তো হইতে পারে একটু ফুঁসে গেছিল, মশলা দিয়ে ওনারা চলাই দি, আছে না নাই? অবা যায় মাঝে মধ্যে।